নিজের কর্তব্যে তিনি সর্বদাই অবিচল। সুখে দুঃখে বিপদে আপদে বহরমপুরবাসীকে আজও বটগাছের মতো করেই তিনি আগলে রেখেছেন। এই শহরে এখনও সন্ধে কিংবা রাতে মহিলারা নিরাপদে চলাচল করতে পারে তাঁরই দেওয়া পরম নির্ভরতায়। মুর্শিদাবাদ তথা বহরমপুরে এখনও হিন্দু কিংবা মুসলিম হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে থাকে তাঁরই সৌজন্যে। বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে পঞ্চমবার সাংসদ নির্বাচিত হয়ে 2019 থেকে 2024 নিজের লোকসভা এলাকায় তিনি একাধিক উন্নয়নমূলক প্রকল্পের কাজ করেছেন। এই প্রকল্পগুলির মধ্যে অনেক কাজ শেষ হয়েছে, আবার কোনোটি অর্ধসমাপ্ত, আবার কোনো কোনোটির অর্থ মঞ্জুর হওয়ার পর শিলান্যাস হয়েছে। চলুন এক নজরে দেখে নেব তার সাংসদ এলাকা উন্নয়ন তহবিলের টাকায় তিনি ঠিক কি কি এলাকা উন্নয়নমূলক কাজ করেছেন। তার লোকসভার অধিকাংশ জায়গায় পানীয় জলে আর্সেনিক থাকায় তিনি পরিশ্রুত পানীয় জল প্রকল্পের উপর বেশি জোর দিয়েছিলেন। বহরমপুর, বেলডাঙ্গা, ভরতপুর, বড়োয়া ও কান্দিতে মোট 9টি সোলার পাওয়ার কমিউনিটি আর্সেনিক মুক্ত ট্রিটমেন্ট পিউরিফিকেশন ওয়াটার প্ল্যান্ট বসিয়েছেন। বর্তমানে বহরমপুর লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা এলাকায় 81টি সোলার পাওয়ারযুক্ত আর্সেনিক মুক্ত ওয়াটার পিউরিফিকেশন প্ল্যান্ট বসানোর কাজ চলছে। বহু রাস্তায় বাজারে সোলার মিনিমাস্ট লাইট লাগিয়েছেন। তার মধ্যে বেলডাঙ্গা 1 নম্বর ব্লকে 32টি, কান্দিতে 34টি, ভরতপুর 1 নম্বর ব্লকে 41টি, ভরতপুর 2 নম্বর ব্লকে 55টি, বড়োয়াতে 58টি এবং বহরমপুরে 52টি স্ট্রিট লাইট বসিয়েছেন। এছাড়াও 7 মিটার উচ্চতার মোট 14টি সোলার মিনিমাস্ট লাইট বসানো হয়েছে। বহরমপুরের বিষ্ণুপুর এলাকায় হোতা সাঁকোর উপর যানবাহনের চাপ কমাতে পাশে আরও একটি সাঁকো তৈরির জন্য তার সাংসদ তহবিল থেকে 48 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। বিভিন্ন গ্রামে অসংখ্য পিচ রাস্তা ও কংক্রিটের ঢালাই রাস্তা তৈরি হয়েছে। বহরমপুর স্টেডিয়াম গ্রাউন্ডের মধ্যে একটি পুরুষ এবং একটি মহিলা শৌচালয় তৈরি করেছেন। ক্রীড়াবিদদের পোশাক বদলের জন্য পৃথক দুটি ঘর তৈরি করা হয়েছে। বহরমপুর জেলা আদালতে সাধারণ মানুষের বসার জন্য একটি শেড তৈরি করা হয়েছে। এছাড়াও 9টি আর্সেনিক মুক্ত ডিপ টিউবওয়েল এবং তার চাতাল নিকাশি নালা নির্মিত হয়েছে। বহরমপুর ব্লকের রামকৃষ্ণ ইনস্টিটিউটে মেয়েদের জিমন্যাস্টিকের জন্য একটি ঘর তৈরি করে দেওয়া হয়েছে। বহরমপুর গার্লস কলেজের একাডেমিক বিল্ডিংয়ের একটি আধুনিক ক্লাসরুমের জন্য ইতিমধ্যেই তিনি প্রায় 25 লক্ষ টাকারও বেশি বরাদ্দ করেছেন। বহরমপুরের ব্যারাক স্কোয়ার ময়দানে একটি ওপেন জিম তৈরির জন্য তার সাংসদ তহবিল থেকে প্রায় 9,75,000 টাকা অনুমোদন করিয়েছেন।
2019 থেকে 2024 পর্যন্ত এরকম একগুচ্ছ উন্নয়নমূলক কাজ করেছেন তিনি। তাই এই উন্নয়নকে বজায় রাখতে, ঐক্যকে আরও মজবুত করতে এবং সুশাসনকে পুনঃপ্রতিষ্ঠিত করতে দাদার আদর্শের হাতকে শক্ত করুন।